আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম। আমরা সকালে নাস্তা করেছি, এখন আমরা এবার খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। আদিবা খাওয়া দাওয়া করবে, তাই না আম্মু? কি খাবে তুমি এখন বলো তো?
খিচুড়ি।
খিচুড়ি। আর কি দিয়ে খাবে খিচুড়ি?
আমি গোশ।
গোশ দিয়ে খিচুড়ি খাবে। হ্যাঁ, আদিবা গোশ দিয়ে খিচুড়ি খাবে। হ্যাঁ, খাওয়ার জন্য সবাই প্রস্তুতি। আদিবার আব্বু রেডি।
সাইকেল চালাতে যাবা? সাইকেল চালাতে তো যাবো।
সাইকেল নিয়ে যাবা?
হ্যাঁ,
আচ্ছা, খাওয়া দাওয়া করে নাও। কতটুক দেবো তোমাকে বলো?
অনেক দাও।
থাক, একটু
হয়েছে?
হ্যাঁ,
একটু খেয়ে নিয়ে আবার আদিবা নিবে।
আর একটু দাও।
দিবে তোমাকে, আর একটু ঠান্ডা হোক, এখন তো গরম। থাক,
খাবারটা বাড়তে আদিবার আব্বু আমাকে হেল্প করছে, বুঝছো আম্মু? আব্বু হেল্প করছে আমাকে।
আমাকে দাও না।
আম্মু তুমি কি গোশ নেবে বলো? গরুর গোশ নেবে নাকি মুরগি নেবে?
মুরগি।
মুরগির গোশ। আদিবা মুরগির গোশ নেবে। আদিবাকে এক পিস মুরগির গোশ দিয়ে দিই।
প্লেট তুলে আমি পরিষ্কার দেবো নাকি ব্যাট খাবো?
আচ্ছা, আমরা খাওয়া দাওয়া শুরু করব। সবাই ভালো থাকবেন। আবারও দাওয়াত রইল। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আল্লাহ হাফেজ দিয়ে দাও আম্মু।
আল্লাহ হাফেজ। ঈদ মুবারক।